আর এটা?
এটা হলো 47।
এটা 47।
আবার ওইটা হচ্ছে 45।
কোনটা? ওই ছোটটা?
ওই দুটো নিচে দুটোটা 45।
দেখি, রাজবাড়ি থেকে আসছে এগুলা না?
ফরিদপুর রাজবাড়ি হয়ে 46, 45 বেশি, এটি 46 বেশি, 46 বেশি, 46, এটা 46, সেম সেম।
এটা কত? 46। আর এটা? দেখো মূলা কত করে আজকে?
মূল্য 32 টাকা।
32। পাইকারি।
পাইকারি 32।
সাম কত করে আজকে?
ভাই এটা ব্যস্ত আছে 20-22।
20-22।
জি ভাইয়া।
কোথেকে আসে এগুলা?
জি ভাইয়া, এটা রাজশাহী।
কোথেকে আসে?
48 টাকা।
শুধু 48 টাকা কেজি।
কি আমাদের এলাকার না?
এটা রামগড়ের।
হ্যাঁ, রাঙ্গামাটির দিক থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, 48।
48 করে না?
520 টাকা দিবে।
25 টাকা।
আজ থেকে আরো কম হ্যাঁ, কত কত ছিল?
না, বাড়ছে। 12 টাকা 15 টাকা কেজি ছিল।
এখন কি বাড়ছে 25 টাকা করে?
25।
কোথেকে আসে এগুলো? এলাকার না ঠাকুরগা?
না, ঠাকুর গায়ে।
কয়টাটা? কয়টা 20 টাকা। আর রাস্তার অবস্থা তো, বাজারের অবস্থা খুব খারাপ। হ্যাঁ,
গাড়ি একটা গেলে কতক্ষণ বাদে
পুরো রাস্তা একদম কাদা মাটি হয়ে গেছে। বেগুন কত করে বেচছেন? বেগুন বেগুন কত করে লইছেন?
বেগুন 40 টাকা।
40। 14 করে পাইকার? পাইকারি 14 টাকা করে।
এ বড় এটা হলো কুমিল্লা শহরের মাল, একের মাল। কথাটা বলছেন?
কুমিল্লা সরের সরের।
হ্যাঁ, শহরের এটা একবারে ফাঁকা লাগে 14 টাকা লইলাম না, মনে করেন 11-12 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাজারের অবস্থাটা খুবই খারাপ, দেখেন কাদামাটি একদম।
পাল্লা 150, 160, 140, 150 টাকা পাল্লা।
পাল্লা পাল্লা 100, 150 পাল্লা। কোথেকে আসে এগুলা? এলাকা
সে উত্তরবঙ্গের থেকে।
কোথেকে আসে এগুলা? কোথেকে আসে? কত? 40 টাকা। কোথেকে আসে এগুলা?
সাভার থেকে।
সাভার। পটল কত আজকে?
15 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
15। হ্যাঁ, কোথেকে আসে? কোথেকে আসে?
যশোর।
যশোর থেকে।
পেঁপে 35 টাকা।
35। কোথেকে আসে এগুলা?
এটা ঢাকা সাভার মানিকগঞ্জ থেকে।
ওদিক থেকে। এলাকার পেঁপে আসে নাই না?
এলাকা পেঁপে হয় না, এলাকা পেঁপে অল্প অল্প হইলে এটা গৃহস্থরে বাড়িতে বেচা হয়।
আচ্ছা আচ্ছা, মানে ওদিক থেকে আসে না বেশি বেশি পরিমাণে।
বেশিরভাগ হ্যাঁ, চুয়াডাঙ্গা, মেহেরপুর আর সাভারে।
চুয়াডাঙ্গা, মেহেরপুর, সাভার থেকে আসে এগুলা।
এটা কোনটা? এটা কোথেকে আসে এগুলা?
এগুলো তারাইলের মরিচ। এগুলো তারাইল হচ্ছে আপনার ময়মনসিংহ তারাইল।
নারায়ণগঞ্জ, ময়মনসিংহ থেকে। কত করে আজকে পাল্লা?
এগুলো 20 টাকা কেজি।
হ্যাঁ,
এগুলো 20 টাকা কেজি। আর হচ্ছে আপনার বগুড়া, ওটা হচ্ছে আপনার 25, 26।
25-26 এটা।
রংপুর 25 টাকা।
কত করে ছড়া আজকে?
এটা এটা 65 60 বেচছি, আর এটা 50।
হ্যাঁ, এটা 65। কোথেকে আসে এগুলা?
এটা যশোরে,
যশোরের। আর এটা কত?
এটা 50 কারখাতুরি।
খাগড়াছড়ি। 50 টাকা করে। আর বেগুন কত করে?
বেগুন 25 30।
25-30।
700।
দুটোটা সেম, কিন্তু মানে কোনো পার্থক্য আছে না বেশি?
মানে না, এটা হচ্ছে লাল লাল জাতের ভেজ আর কি, এটা হচ্ছে দেশি ভেজ।
আচ্ছা আচ্ছা।
ওই যে আমার ওই
44।
আজকে আজকে কত করে?
আজকে সর্বনিম্ন 44, উপরে 45, 46।
হ্যাঁ, গতকাল কত ছিল? গতকালকে?
এই মিলে বেতনটা কম, কাস্টমার নাই।
হ্যাঁ, বেচা কিনা কম।
হ্যাঁ, কাস্টমার রাস্তাতে পেক্কা দেয়, এই কারণে বেচা খুব কম।
রাস্তায় প্যাক কোথায়?
এই যে রোডে বাজারের ভিতরে পরিবেশ।
বাজারে, বাজারে পরিবেশে এই জন্য কাস্টমার কম আসতেছে আপনি মনে করতেছেন? আচ্ছা, মানে পরিবেশ এই জন্য দায়ী, মানে বাজারে পরিবেশ নাকি?
হ্যাঁ, এই যে যারা খাজনা নিচ্ছে, কোনো রাস্তাঘাট ভালো করতেছে না।
হ্যাঁ, আচ্ছা
তারপরে যে লক্ষ লক্ষ টাকা কালেকশন হচ্ছে প্রতিদিন, কোনো রাস্তাঘাটে কোনো পরিবেশ সুন্দর করতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাইকার তো আসতে পারতেছে না, বেচা কি নাই।
আচ্ছা।
আজকে সারাটা দিন 3 বস্তা বের করছি সারা রাত।
সারাদিনে এই সারা রাত থেকে কতক্ষণ, মানে কটা থেকে আপনি বসেন? রাত্রে 10টার পর থেকে?
আমরা 12টা থেকে বসি, রাত 12টা থেকে দিন 12টা 1টা পর্যন্ত থাকি আমরা এখানে।
রাত্রে 12টার পর থেকে বসেন? হ্যাঁ। আর কটা পর্যন্ত থাকে দিনের?
দিন 12টা পর্যন্ত থাকি আমরা এখানে।
মানে টোটালি 12 ঘন্টার মতো, তাই না? তো সে সারা রাত্রে মাত্র 3 বস্তা শুধু পেঁয়াজ বিক্রি করছে। আচ্ছা আচ্ছা, মানে বাজারের পরিবেশের জন্য কিছু পাইকার, তারপরে খুচরা ক্রেতা বিক্রেতা কম আসতেছে, তাই না?
হ্যাঁ, ওখানে মানে রাস্তার অবস্থা অনেক খারাপ।
হ্যাঁ, আমি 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 প্রতিবেদনে তুলে ধরেছি, দেখেছি। কত করে আজকে কাঁচা না? এটা কাঁচা কুমড়া না? কত করে আজকে? 12 টাকা কেজি। গতকালে কি কত ছিল? এরকমই ছিল না? এই জায়গায় আছে মোটামুটি অনেক দিন ধরে, তাই না? এটা কি আমাদের এলাকার না চালান ঠাকুরগাঁ থেকে আসছে? আচ্ছা, এগুলা ফলন কীরকম, মানে মানে মিষ্টি কীরকম? মিষ্টি আছে? অনেক মিষ্টি।